ওগো আমার সোনা মানিকেরও, যখন বাবাজি কথা বলা বলার পরে বাবাজি তিন নাম্বার ফারিস্তাকে বলা হলো হযরতে জিবরিল আমিনকে, এ জিবরিল আমিন তাড়াতাড়ি করে যাও, দুনিয়া থেকে এক মুষ্ট মাটি নিয়ে এসো। হযরতে জিবরিল আমিন দুনিয়াতে আসলেন, আসার পরে বাবা মাটির দিকে হাত বাড়াও, মাটি how how করে বাবাজি কান্না করতেছে রে বাবা। বলতে যাগো জিবরিল আমিন, আমাকে নিয়ে গিয়ে পাপী মানুষ তৈরি করো নাও, আমাকে নিয়ে গিয়ে গুনাহগার মানুষ তৈরি করো নাও। মাটি how how করে কান্না শোনার পরে হযরতে জিবরিল আমিন আল্লাহ পাক আল্লাহ তাআলাকে বলতেছে, বলে আল্লাহ ওগো রব্বুল আলামিন, রব্বুল আলামিন, আমি দুনিয়া থেকে এক মুষ্ট মাটি আনতে পারলাম না। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানি কেরাম, তাহলে কটা ফারিস্তা হলো? আর কটা আছে? যাকে চাচারা কিন্তু মন দিয়ে জীবনে শুনছে। হ্যাঁ বাবা যে মুসলমান ভাইরাও, হে সোনা মানিকেরাও, আল্লাহ পাক আল্লাহ তাআলা চার নম্বর ফারিস্তা হযরতে ইসরাইল আলাইহিস সালামকে বলতেছে, আচ্ছা ইসরাইলটা কি? অনেকে মানুষ বলে আজরাইল, হ্যাঁ বলে না, কিন্তু আজরাইল হবে না, শব্দটা হবে ইসরাইল। কি হবে?
ইসরাইল।
ইসরাইল। বাবাজি মুসলমান, যিনি হচ্ছে মানুষের জান কবজ করনে ওয়ালা, তিনাকে বলা হয় মালাকুল মাউত। কি নাম?
মালাকুল মাউত।
আল্লাহ বলছে, এই ইসরাইল যাও দুনিয়ার বুক থেকে এক মুষ্ট মাটি নিয়ে এসো। তখন ইসরাইল আলাইহিস সালামকে কিন্তু মানুষের জান কবজ করার জন্য এই ডিউটিটা তখন দেয়নি, কিন্তু মানুষ তো দুনিয়া আসেনি, প্রথম মানুষ তৈরি করছে আল্লাহ। আগে প্রথমে কি তৈরি করলেন? নবী নূর লামাকাতে রাখলেন, আসমান জমিন পাহাড় পর্বত নদী নালা বাবাজি এবং ফারিস্তাকে তৈরি করার পরে হযরত আদম আলাইহিস সালামকে তৈরি করবেন, ফারিস্তা পাঠাচ্ছে মাটি আনার জন্য। জোরে বলেন
সুবহানাল্লাহ।
যাও ইসরাইল দুনিয়ার বুকে যাও, এক মুষ্ট মাটি নিয়ে এসো। হযরত ইসরাইল আলাইহিস সালাম বাবাজি তিনি দুনিয়াতে আসলেন, আসার পরে বাবা মাটি এত how how করে বাবা কান্না করে, বলো গো ইসরাইল, আমাদেরকে নিয়ে গিয়ে তোমরা পাপী মানুষ তৈরি করো না, গুনাহগার মানুষ তৈরি করো না। বাবাজি মুসলমান ভাইরাও, হযরত ইসরাইল আলাইহিস সালাম যায় মাটি তুমি যতই কান্না করো না কেন, যতই কান্না করো না কেন, আমার আল্লাহ হুকুম দিয়েছে দুনিয়া থেকে এক মুষ্ট মাটি নিয়ে যেতে হবে, কিছুই করার নাই। জোরে বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হযরত ইসরাইল আলাইহিস সালাম তিনি বাবাজি কি করলেন? বাবা বাবাজি একবার একটা থাপ্পড় দিলে বাবা জমিনে বাবাজি থাপ্পড় দিয়েছে, একটা থাবা দিয়েছে বাবা, কিতাবের মধ্যে পাওয়া যায় হযরত ইসরাইল আলাইহিস সালামের হাতে বাবাজি কোন কিতাবের মধ্যে বলতেছে চল্লিশ মণ মাটি উঠেছে।
আবার কোন কিতাবে বলছে সত্তর মণ মাটি উঠেছে। এই দেখেন থাবা, একটা থাবাতে চল্লিশ মণ মাটি। তাহলে যদি মুঠ বেঁধে নিতে কত হতো কি গো? আচ্ছা, থাবাতে মাটি বেশি উঠে না মুটে? মুটে বেশি ওঠে। তাহলে মুঠ যদি বানতো তাহলে কত হতো? বাবাজি মুসলমান, এ সোনা মানিকেরাও, তাই বাবা চল্লিশ মণ হোক বা সত্তর মণ হোক রে বাবা, হযরত ইসরাইল আলাইহিস সালাম একটা থাবা দিয়েছে রে বাবা, মাটি নিয়ে গিয়ে আল্লাহ পাক আল্লাহ তাআলাকে বলছো গো রব্বুল আলামিন, আমি মাটি নিয়ে এসেছি দুনিয়ার মুখ থেকে। আল্লাহ পাক আল্লাহ তাআলা বাবাজি আদম তৈরি করার জন্য বাবাজি একজন ফেরেশতাকে বলা হলো, তার নাম বাবাজি আজাজিল। তখন শয়তান ছিল না। হ্যাঁ, যখন আদমকে তৈরি করার হুকুম দেন আল্লাহ, তখন শয়তান ছিল না, ফারিস্তাদের সর্দার ছিল তখন কে? আজাজিল। এই বাবা আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে আজাজিল আদম তৈরি করো। আদম তৈরি করা হলো। বাবাজি সোনামানিকেরও আল্লাহ বলছে, বলে এই আজাজিল আদমের ভিতরে আত্মা দাও। আত্মা দিচ্ছে, বারবার বেরিয়ে চলে আসছে, আত্মা দিচ্ছে, বারবার বেরিয়ে চলে আসছে। ও, যে সমস্ত ভাইরা জালসা শুনতে এসে আপনারা গাড়ি নিয়ে আসছেন, আবার এলান করছি, যারা গাড়ি নিয়ে আসছেন গাড়িটা আপনারা নিজের নিজের দায়িত্বতে রাখবেন, কেউ অবলা জায়গাতে ফেলে রাখবেন না। নিজের নিজের দায়িত্ব মনে করে গাড়ির চাবি মেরে দিয়ে আপনার কাছে রাখবেন, কেননা গাড়ি হারিয়ে গেলে কমিটিরা দায়িত্ব নেবে না। এখনই দশ মিনিট আগে একটা বাইক হারিয়ে গেছে, দশ মিনিট আগে বাইক একটা হারিয়ে গেছে। তাই আবার এলান করছি, নিজের নিজের গাড়ির চাবি নিজের কাছে রাখবেন, বাইক জানো না হারায়। একবার দূর বলুন আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ আলা
আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আত্মা দিচ্ছে আর বেরিয়ে চলে আসছে। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, আত্মা আদমের ভিতরে কেন থাকো না? আত্মা বলছে, আল্লাহ গো, আমি তো সব সময় নূরের আলাতে ছিলাম, আদমের ভিতর তো অন্ধকার, থাকতে ভালো লাগে না। জোরে বলেন। তা বলছে আদম না বিতুর পাহাড়ে কেন্দে খোদা কে জানা, আদম ঘরেতে অন্ধকারে কেমনে রইব দয়াময়, কেমনে রইব দয়াময়। নবীর নূরে আলা করে, নবীর নূরে আলা করে, আত্মা গিয়ে শান্তিতে রয়। বলো গো শুনতে চাই, জোরে বলেন বাবাজি মুসলমান, আত্মাটা বেরিয়ে বেরিয়ে চলে আসতেছে।
সুবহানাল্লাহ।
আমার নবীকে নূরে মুহাম্মাদি করে বানানো হয়েছে। ওই জায়গা থেকে আমার আল্লাহ বলতেছে, বলো গো আমার ফারিস্তারও, হযরতে আমার নবী মুস্তাফাকে যেই নূরে মুহাম্মাদি করে তৈয়ার করা হয়েছে, ওই জায়গা থেকে কিছুটা অল্প পরিমাণের নূর আদমের ভিতরটা আলা করে দাও। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। বেশক
যখন বাবা দিয়ে কথা বলো, বলার পরে আদমের ভিতরে আলা করলো নবীজির নূর দিয়া। কি দিয়া?
নবীজির নূর
নবীজির নূর দিয়া বাবাজি ভিতরে আলা করেছেন। আলা করার পরে বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানিকরাম আত্মাটা গিয়ে ভিতরে বাবা শান্তি করে থেকে যায়। বাবা আদম তৈরি করা হয়ে গেল। আল্লাহ পাক আল্লাহ তাআলা সমস্ত ফারিস্তাদেরকে অর্ডার করলো, এই ফারিস্তারা তাড়াতাড়ি করে যাও, আমার আদমের প্রতি তোমরা তাজিমি সেজদা করো। সমস্ত ফারিস্তাদেরকে বলে, এই ফারিস্তা যাও, তোমরা আদমের কাছে গিয়ে তাজিমি সেজদা করো। সমস্ত ফারিস্তারা আসলো, কিন্তু বাবাজি আজাজিল আসলো না। হ্যাঁ, আমি নিজের হাতে বানাচ্ছি আর আমি তার কাছে মাথা নত করবো, কখনো হয় কি গো বাবাজি মুসলমান? সোনা মানিকেরা, সমস্ত ফারিস্তারা আদমকে তাজিমে সিজদা করলেন, কিন্তু বাবা আজাজিল করলো না। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলে, ফাঁসা জাদু ইল্লা ইবলিসা আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। সমস্ত ফারিস্তাদেরকে বাবা বাবাজি সেজদা করার হুকুম দিল, সমস্ত ফারিস্তা সেজদা করলো, আজাজিল করলো না। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলে, আজাজিল যা, তুই কাফের শয়তান হয়ে গেলি। আজাজিল বলছে, আল্লাহ আমি তো নিজের হাতে বানালাম আদমকে, তাইলে আমি কেন তার কাছে মাথা নত করতে যাব? আল্লাহ বলছে, বলে আজাজিল, এটা আদমের প্রতি সেজদা নয়, এই সেজদাটা হলো আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের নূরের সেজদা।
জোরে বলুন সুবহানাল্লাহ। এটাই হলো তাজিমি সেজদা। তার মানে আদমকে সেজদা করনি মানে আমার নবীকে সম্মান তোমরা দিলে না, দিলে না, দিলে না, তাইলে তুমি তুমি সব থেকে বরবাদ। এমনকি বাবা এ আজাজিল সাড়ে ছয়শো কোটি বছর আল্লাহর ইবাদত করেছে, কিন্তু বাবাজি তার সাড়ে ছয়শো কোটি বছর ইবাদত সব বরবাদ একটার ভুলের কারণে রে বাবা। কিসের ভুলের কারণে বাবাজি? মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, নবীকে সম্মান দেয়নি, তার জন্য সাড়ে ছয়শো কোটি বছর ইবাদত সব বাবা বরবাদ হয়ে গেল, ফারিস্তা থেকে কাফের হয়ে গেল। তাই সুন্নিরা এটাও বলে যে নবীকে সম্মান করো। আমরা কেমন করি না? ইয়া নবী সালাম আলাইকা করি কি করি না? এটাই হচ্ছে নবী মুস্তাফার প্রতি সম্মান, ঠিক না? মহব্বত। এ বাবা, আপনি বাড়িতে বসে আছেন, আপনার বিবি বাড়িতে বসে আছে, আপনি কাজ থেকে বাড়িতে আসলেন, আসার পর আপনার বিবি আপনাকে দেখে দাঁড়িয়ে গেল, এটাই হলো সম্মান। জোরে বলবে না? এই আশেপাশে এত চিল্লা চিল্লি হচ্ছে কেন?
সুবহানাল্লাহ।
শেষ করবো জীবনে। এই এই ভাই, তোমরা যদি ওখানে গল্প করে জীবনে হবে। মাইক বাজছে না? ও ওবায়দুল্লাহ কাছে সব মাইক কেটে পালিয়ে যাবে, হবে না। কত কত মাইকের ইউনিট কেটে দেয়। কালকে আরো দশটা মাইক লাগাইও। হ্যাঁ, একবার দূর বলুন আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ আলা
আলি সাইয়্যিদিনা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
মাওলানা
আমি চাই না বেহেশত, আমি চাই না জাহান্নাম, আমি চাই না বেহেশত, আমি চাই না জাহান্নাম, আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম।
সুবহানাল্লাহ, বেশক।
একটু জোর হবে না?
সুবহানাল্লাহ।
আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম। আমি চাই না বেহেশত, আমি চাই না জাহান্নাম, আমি চাই না বেহেশত, আমি চাই না জাহান্নাম, আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম, আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম। যারা নবীর আশিকি প্রেমিক হবে, যাবে তারা চলে শুধু জুলুসেতে। জোরে বলেন, যারা নবীর আশিকি প্রেমিক হবে যাবে তারা চলে শুধু মদিনাতে।
সুবহানাল্লাহ।
আর দেখলে পরে বোঝা যায় নবীর দিওয়ানা, আর দেখলে পরে বোঝা যায় নবীর দিওয়ানা। আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম, আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম। আমি চাই না বেহেশত, আমি চাই না জাহান্নাম, আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম। জোর করুন।
সুবহানাল্লাহ।
কপালে নবীর নাম লাগলে জান্নাতি না জাহান্নামী? জান্নাতি। এ বাবাজি মুসলমান ভাইরা, চলুন বাবা জীবনের দিকে এগিয়ে যায়। যখন বেরাদার সমস্ত ফারিস্তারা তাজিমে সেজদা করলো, আজাজিল করলো না। আজাজিলকে বলছে, যা, তোর সাড়ে ছয়শো কোটি বৎসর ইবাদত বরবাদ। হাদিসের মধ্যে পাওয়া যায় আজাজিলের সেজদা যদি জমিনে বিছিয়ে দেওয়া যায়, জমিনে জায়গা থাকবে না। সাড়ে ছয়শো কোটি বৎসর ইবাদত করি যদি কোনো গ্যারেন্টি না থাকে রে বাবা, তাইলে আমরাও একশো বৎসর ইবাদত করে কি গ্যারেন্টি পাবো? তাও নামাজ পড়ি না, রোজা করি না, হজ করি না, যাকাত দিই না, দান খায়রাত করি না। বাবাজি মুসলমান ভাইয়েরাও, এ সোনা মানিকেরও, যখন বাবাজি হযরতে আদম আলাইহিস সালামকে বাবাজি আপনার সেজদা করলো, ফেরেশতারাও নবীকে সম্মান জানালো। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকেরাও এদিকে আজাদে বলতেছে, আল্লাহ, তাইলে আপনার আমি সমস্ত ইবাদত করেছি সব বরবাদ। আজাজিল বলতেছে, বলে আল্লাহ, বলে আল্লাহ গো, ও রব্বুল আলামিন, আপনার কাছে আমি কিছু জিনিস চেয়ে নেব, চেয়ে নেব। জিনিসটা হলো এটাই, আল্লাহ আমি মানুষের কাছে যেন রক্তর শিরায় শিরায় যেন ঢুকতে পারি। আল্লাহ বলছে, বলে আজাজিল যা যাও, আমি তোকে সেটাই দিয়ে দিলাম। এ বাবাজি মুসলমান, আজাজিল আবার বলতেছে, বলে আল্লাহ ও রব্বুল আলামিন, আপনার অনেক তো ইবাদত করেছি, আপনার কাছে আর একটা জিনিস চাইবো। আল্লাহ বলছে, কি জিনিস চাইবি বল? বেরাদার আজাদে বলছে, বলে আল্লাহ আল্লাহ গো, আমি যেন প্রত্যেকটা মানুষের রূপ ধারণ করতে পারি। আল্লাহ বলছে, যা তোকে তাই দিলাম। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকরাও আজাজিল আবার বলছে, বলে আল্লাহ আল্লাহ গো আমার পাওয়ারটা তুমি দিয়ে দাও। আল্লাহ বলছে পাওয়ারও দিয়ে দিলাম। আমার আল্লাহ বলছে আজাজিল আমি তো কি সব দিলাম, আমার যারা নেক বান্দা হবে, সঠিক বান্দা হবে, কখনো তোর ধোকা খাবে না। আমার আল্লাহ বলছে, বলে এই ইবলিস শোন, সবরের চেহারা নকল করতে পারবি, কিন্তু আমার হাবিবুল্লাহর চেহারা নকল করতে দেব না। জোরে বলে আমার নাবির মতো কেউ নাই আর হবেও না।
সুবহানাল্লাহ।
রহমাতের নবী, নূরে মুজাসসাম, নবী কামলিওয়ালা, মাক্কিয় সরদার, আহমদে মুক্তার, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে, এই এই যুবক ভাই এখানে বসো না একটু, বসো বাবাজি। আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে নবীজির আশিক, নবীজির প্রেমিক যেন বানিয়ে নেয়। জোরে বলেন
সুবহানাল্লাহ।
বাবাজি। তাইলে আজাজিল এই কয়েকটা পাওয়ার আল্লাহ দিয়েছে। আল্লাহ বলছে ইবলিস তোকে দিলাম, আমার যারা সঠিক নেক বান্দা হবে তাদেরকে কখনো তুই ধোকাতে ফেলতে পারবি না। আল্লাহ বলছে, আল্লাহ আল্লাহ বলছে ইবলিস শোন, আমার সত্যিকারী যারা নেক বান্দা হবে তারা জীবনও কোনোদিন তারা নমাজও কাজা করবে না, মেলাতে ঠেলাও খাবে না, এবং কি গিবাদও করবে না। আমার আল্লাহ বলে দিল ইবলিসকে। কিন্তু বাবা যে মুসলমান, যারা নবীজির প্রেমিক হবে না, যারা নবীজির আশিক হবে না, আচ্ছা মরার পরে কি জান্নাতি হবে?
জি না,
জান্নাতি হবে না বাবা যে। এবং বেরাদার আদমকে তৈরি করা হলো, জান্নাতে রাখা হলো, এবং হযরতে আদম আলাইহিস সালাম বাবাজি থাকতে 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 বেরাদার আল্লাহ পাক আল্লাহ তাআলাকে বলছে, আল্লাহ একা ভালো লাগে না, একা ভালো লাগে না। আচ্ছা আপনি যাবেন কলকাতা, আপনার বিয়ে বলতেছে, বলো গো স্বামী আমার কলকাতা যান, পিজি থেকে ডাক্তার দেখিয়ে ওষুধ নিয়ে আসেন। তখন আপনি বিবিকে বলে, বিবি রে একা যেতে ভালো লাগছে না, চল তুই আমার সাথে। সাথে একজন এলে ভালো লাগে না। এই যে বাবা আমি এসেছি আপনাদের এলাকায় জালসা করতে, বাবা যে আমি কি একা এসেছি? একলা আসলে ভালো লাগে না। চার চাকাতে যত জনাকে এঁটেছে আমি চার চাকাতে ভরে নিয়ে চলে এসে, চল কাছে জালসা যাই, ঠিক না বাবাজি মুসলমান? এ সোনা মানিক, এই বাবাজি মুসলমান ভাইয়েরা, আদম আলাইহিস সালাম বলতে বলে, আল্লাহ একা ভালো লাগে না, একটা সঙ্গী যদি হয় বড় আনন্দ হতো।
আল্লাহ বলছে ফারিস্তা কাজ করো, আদমকে সাত দিন অজ্ঞান করে দাও। কদিন? জান্নাতে তাকে ঘুম পাড়িয়ে দাও। সাত দিন জান্নাতে ঘুম পাড়তেছে। ও মা খালা শুনে যান, মা রাতের বেলায় এই জায়গাতে একটা আপনাদের ঘটনা আছে, মন দিয়ে শুনবেন। এই কথাটা আপনাদেরকে না বললে হয় না। এই যে মহিলারা মাসে মাসে নাপাক হয়, কেন হয়? এটা কিসের জন্য হয়েছে? এটা শাস্তি না কি? ইনশাল্লাহ বলবো। এই মা হাওয়া থেকে এই জিনিসটা চালু হয়ে গেছে একটা ভুলের কারণে। বেরাদার মজা সামানিকেরাম, এ সোনা মানিকেরাও, ওগো আমার আব্বাজি মুসলমান ভাইরাও, হযরত আদম আলাইহিস সালামকে বাবাজি জান্নাতে সাত দিন পর্যন্ত বাবা ঘুম পাড়ায়া দিল। হযরত আদম আলাইহিস সালামের বাম দিকার হাত থেকে বাবাজি হযরতে মা হাওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে তৈরি করা হলো।
সুবহানাল্লাহ।
কাকে? মা হাওয়াকে। মা হাওয়াকে যখন তৈরি করা হলো এত সুন্দর করে, হযরত আদম আলাইহিস সালাম বাবাজি সাত দিন পরে তার ঘুমটা ভেঙেছে, দেখতেছে তিনার সম্মুখে একটা সুন্দরী মা হাওয়াকে বসিয়ে রেখেছি। হযরত আদম আলাইহিস সালাম তিনি বলতেছে, কে গো তুমি কে? বলো আমি তো হলাম একজন সুন্দরী যুবক, আপনার কেন সুন্দরী নারী, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাকে তৈরি করে জান্নাতে রেখেছে। হযরত আদম আলাইহিস সালাম এবং মা হাওয়া রাদিয়াল্লাহু তাআলা না তিনারা বাবা মিলন হতে যাবে। আমার আল্লাহ বলছে, এ ফেরেশতা মিলন করতে দিও না। মধ্যে মধ্যে বাবা হযরতে জিবরিল আমিন এসে হাজির। দাঁড়াও, আগে জায়েজ করতে হবে। বলে কিভাবে জায়েজ করব? আচ্ছা, মহিলাদের যখন বিয়ে হয়, যদি মহিলাকে মোহরানার টাকা না দেয় তাহলে জায়েজ হবে কি গো? মহিলাদের মোহরানার টাকাটা বাবা জরুরি, দিতেই হবে। যদি কেউ না দেয় তাহলে তার বিবি জায়েজ হবে না, ঠিক না? এই দাঁড়াও, মা হাওয়া আদম আলাইহিস সালাম মধ্যে আছে কে? জিবরিল আমিন। দাঁড়াও, আগে জায়েজ করতে হবে। বলে কেমন করে? দাঁড়াও, তোমাদের দুজনার বিয়ে পড়াবো। জোরে বলেন
সুবহানাল্লাহ।
বিয়ে যখন কবুল করাকরি হয়ে গেল, আবার বাবা মিলনিত হতে যাবে। দাঁড়াও, আর একটা কাজ বাকি আছে। বলে কি? বলে মোহরানা দিতে হবে।
নাইলে হবে না। হযরত আদম আলাইহিস সালাম বলছে, বলো গো আল্লাহর ফেরেশতা, আমি তো পৃথিবীর সর্বপ্রথম মানুষ, আমি টাকা কোথায় পাবো, পয়সা কোথায় পাবো? আমার জিবরিল আমিন বলতেছে, বলো ওগো আদম আলাইহিস সালাম, তবে শুনে রেখে দাও, ওই যে আসমানে দেখা যায় সোনালী কালারের লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা সাল্লাম, তুমি এই নাম বাচকটাকে তুমি একবার নয় দুবার নয়, তুমি সত্তর বার পড়ো, তোমার বিবি জায়েজ হয়ে যাবে, ওটাই তোমার মোহরানার টাকা।
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ জিন্দাবাদ,
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাক আলা হযরত, জশ্নে ঈদে মিলাদুন নবী বারো রবিউল আউয়াল।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
নবীজির নাম মোবারকখানা পড়লেন সত্তর বার, কোন কিতাবে বলছে একশো কুড়ি বার, আবার কোন কিতাবে বলছে সত্তর হাজার বার। নবীজির নাম খানাকে পড়লেন, যাও বিবি জায়েজ হয়ে গেল। প্রত্যেকটা মা বোনেদেরকে তৈরি করা হয়েছে, প্রত্যেকটা স্বামীদের বাম দিকের হাড় দিয়ে তৈরি করা হয়েছে, তাই না বাবা? তবে একটা কথা বলি মাগো, মা হাওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো নারী হন, বিবি আমিনার মতো হন, ইনশাআল্লাহ জীবনটা আসছে। তো হযরত আদম আলাইহিস সালাম যাইছে। এবে বেরাদার জান্নাতে দুই স্বামী স্ত্রী আছে। আল্লাহ বলছে, বলে এ আদম হাওয়া শোনো নাও, জান্নাতে একটা ফল আছে, ফলটা তোমরা খাবে না, যদি খেয়ে নাও তাইলে তোমাদেরকে মাফ করব না। এই বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরও, এই আজাজিলের ধোকাতে পড়ে বাবাজি হযরতে আদম আলাইহিস সালাম মা হাওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবাজি জান্নাতে একটা গন্দম ফল ছিল, বাবাজি গন্দম ফলটা স্বামী স্ত্রীর মধ্যে আপনাকে নিয়েছে। বাবাজি আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, বলো গো আমার আদম হাওয়া, তোমাদেরকে মানা করেছিলাম তোমরা এই গাছের ফল খাবে না, তোমাদের সাজা হলে এটাই, দুনিয়াতে পাঠাবো। আর মহিলাদের মাসে মাসে যে নাপাকটা হয়, এটা প্রত্যেকটা মেয়েদের চালু হয়ে গেল।
তাইলে বোঝা গেল এ সোনা মানিকেরাও মা হাওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বাবা যে গন্দম ফল খেয়েছিল এবং হযরতে আদম আলাইহিস সালাম শয়তানের ধোকাতে বাবা গন্দম ফলটা খেয়েছিল। হযরতে আদম আলাইহিস সালাম এক নয় দু নয় বাবাজি সাড়ে তিনশো বছর ধরে আল্লাহর কাছে কান্না করেছিল, বলে আল্লাহ ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও। বাবাজি সাড়ে তিনশো বছর ধরে আল্লাহ পাক আল্লাহ তাআলা তিনাকে ক্ষমা করে নাই। কেন করে না রে বাবা? হযরতে আদম আলাইহিস সালাম তিনি বলতে আল্লাহ ক্ষমা করো, ক্ষমা করো, ক্ষমা করো, কেঁদে কেঁদে চোখের বাবা ঘা হয়ে গেছিল। আবার আল্লাহ বলছে গো আদম, তুমি আমার কাছে ক্ষমা চাইছে তো সাড়ে তিনশো বছর ধরে তোমার চোখে কি একবারই জুটে না? দেখো না আসমানে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। আমার নবীর নামের ওসিলা দিয়ে যদি দোয়া করো তাইলে পরে আমি তোমাকে ক্ষমা করে দেব। জোরে বলুন না সুবহানাল্লাহ। এ বাবাজি মুসলমান ভাইরও, ওগো আমার সোনা মানিকেরও, যখন বাবাজি কথা বলো বলার পরে হযরতে মা হাওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বাবাজি হযরতে আদম আলাইহিস সালাম বাবা নবীদের নাম মুবারক কানা নিয়ে দোয়া করলেন।
সুবহানাল্লাহ।
আল্লাহ বলছে যাও তোমাদেরকে ক্ষমা করে দিলাম।
সুবহানাল্লাহ।
দুনিয়ার বুকে আল্লাহ পাক আল্লাহ তাআলা মা হাওয়া এবং হযরতে আদম আলাইহিস সালামকে দুনিয়ার জমিনে পাঠানো হবে। বাবা বহুত লম্বা ঘটনা। বাবাজি দুনিয়াতে মা হাওয়া এবং বাবাজি চলে আসলো হযরতে আদম আলাইহিস সালাম পৃথিবীর সর্বপ্রথম দুজনাই, আর কেউ নাই, না ছিলাম কেউ, দুজনাই। এত বড় দুনিয়া পৃথিবীতে মাত্র কটা মানুষ?
দুজনা
একজন মহিলা, একজন পুরুষ।
পুরুষ।
হযরত আদম আলাইহিস সালাম কত লম্বা ছিলেন জানেন? একশো কুড়ি হাত লম্বা। হ্যাঁ।